প্রথমে আমি আমার ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি, আপনি আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন গুগলের। হ্যাঁ, তো আমি আমার ক্রোম ব্রাউজারে প্রবেশ করে যাচ্ছি করিতেছি। করার পর উপরে যে সার্চ বারটি আছে এখানে আমরা লিখব, যেহেতু আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাইছি, এখানে সার্চ বার আমরা লিখব Sundarban, S U N D A R Sundar B N Ban, Sundarban courier service. একটু লেখার পরেই আমরা নিচে দেখতেছি সুন্দরবন কুরিয়ার সার্ভিস নামে একটি অপশন এখানে শো করছে। আমরা এটিতে ট্যাপ করে দেব। আমি ট্যাপ করে দিচ্ছি। এখন আপনি দেখতেছেন যে আমার স্ক্রিনে একটি ওয়েবসাইট চলে আসছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস নামে। তো ওয়েবসাইটটি আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। ঠিক আছে, এভাবে যেহেতু ভালো আসতেছে না, আমি আপনাদের ভালোভাবে দেখাই। এই যে কি লেখা আছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস। এই ওয়েবসাইটটিতে আমরা প্রবেশ করব। তো আমি এখানে ট্যাপ করে দিচ্ছি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের উপরে। আসার পর এরকম একটা আইকন আসছে, যদি আপনার এখানে আসে তাহলে আপনি এটিকে এখানে ক্লোজ দিয়ে দিবেন। তো আমি ক্লোজ দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর উপরে থ্রি লাইন নামে একটি অপশন আছে, এই থ্রি লাইনে আপনি টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর একদম নিচে আপনারা দেখছেন ট্র্যাকিং লেখা আছে, এই ট্র্যাকিং এ আপনারা ক্লিক করবেন। আমি ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করে দেওয়ার পর আবারও একটি অ্যাড আসছে, অ্যাডটি আমরা এখান থেকে কেটে দেব। কেটে দেওয়ার পর এখানে লেখা আছে সি সিরিয়াল নং, ঠিক আছে, সি এন নাম্বার, তার মানে সিরিয়াল নাম্বার। আর এখানে লেখা আছে লাস্ট সাত দিন, ঠিক আছে। আর এখানে আপনার যে ফর্মটি দিয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসটা, আপনি যখন এক মালটি পাঠাইছেন আপনার একটা রিসিপ্ট দিয়েছে না, সেই রিসিপ্টে একটা সিরিয়াল নাম্বার আছে, সেই নাম্বারটি এখানে বসাইতে হবে। করে দিচ্ছি। ট্যাপ করে আমি দেখতে পারবো যে আমার সিবিটি কোথায় আছে। তো আজকে এগারো নভেম্বর আমি লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জ থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঢাকা গুলশানে পাঠাইছি। বর্তমানে আমার এই সিবিটি কোথায় আছে সেই জিনিসটা আমি দেখব। তো এখন আমার রিসিপ্ট নাম্বারে যে একটি সিরিয়াল নাম্বার আছে আমি এখানে এটি টাইপ করে দিচ্ছি, দশ সাতাশি পাঁচটি শূন্য এক দুই তিন চার পাঁচ, তারপর আছে একুশ নয়শো আটান্ন। তো চার্জ অপশনে কি করবেন আপনারা, ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে জাদু করে জিনিসটি আপনারা দেখতে পারবেন। আমি যে সিরিয়াল নাম্বারটি দিছিলাম সেই সিরিয়াল নাম্বারটি হলো এটি। আর আমার পণ্যটি বর্তমানে কোথায় আছে আমি আপনাদেরকে বলি। পণ্যটি লক্ষ্মীপুর থেকে হাফ তেজগাঁও এর উদ্দেশ্যে ছেড়ে গেছে। আমার বর্তমান যে সিবিটি আজকে এগারো তারিখ আমি দিছি সেটি অলরেডি লক্ষ্মীপুর থেকে তেজগাঁওয়ের উদ্দেশ্যে ছেড়ে গেছে এবং এখানে তারিখ রয়েছে এগারো নভেম্বর দুই হাজার পঁচিশ। আর পাশেই কিন্তু আমার সিবি নাম্বারটি ও সিরিয়াল নাম্বারটি রয়েছে, ঠিক আছে।
তো এখানে দেখাচ্ছে বুকিং ডেট এগারো নম্বর দুই হাজার পঁচিশ, booking from Chandraganj to Laksi Mirpur. তারপর এখানে যে জায়গায় ডিস্টেন্স গুলশান এক ঢাকা, রিসিভ কন্ট্যাক্ট নাম্বার, তারপরে লোড মানে একটি, মানে আমি একটি CV দিয়েছি তাই একটি দেখাচ্ছে। পণ্যটি লক্ষ্মীপুর থেকে হাফ তেজগাঁওয়ের উদ্দেশ্যে ছেড়ে গেছে, ঠিক আছে। ডেট হলো এগারো নম্বর দুই হাজার পঁচিশ। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমার এটি যে পুচ্ছে কিনা। দ্বিতীয়বার আমি আবারও কম বাজারে ঢুকে আপনাদেরকে দেখাবো। বাজারে চলে যাচ্ছি, আপনারা আপনারা যে কোনো একটি বাজারে চলে যাবেন বা কম ব্রাউজারে। তারপর উপরে চার্জ বারে লিখতেছি চন্দ্র সুন্দরবন কুরিয়ার সার্ভিস। লেখার পর সার্চ করলাম, আমার ওয়েবসাইটটি চলে আসছে। ওয়েবসাইটের উপর ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করে দেওয়ার পর আবার ওই যে আসছে অপশনটি আমি উপরে ক্লোজে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর থ্রি লাইনে ক্লিক করে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর tracking নামে অপশনটি, এটিতে আমি ক্লিক করে দিচ্ছি। নিচে ক্লিক করে দেওয়ার পর আবারও অ্যাড আসছে, কেটে দিয়েছি। তারপর একদম নিচে সিরিয়াল নাম্বারটি আমি দিয়ে দেব। এখন দেখব যে আমার সিবিটি যায় ডেলিভারি করছে কিনা সুন্দরবন কুরিয়ার সার্ভিস। তো আমার এখানে নাম্বারটি দিয়ে দেবো আমি দশ সাতাশি এক দুই তিন চার পাঁচ একুশ নয়শো আটান্ন। হ্যাঁ, এখন আমি চার্জ করলাম, চার্জ বারে ক্লিক করলাম। এখন আমার এখানে দেখাচ্ছে বুকিং ডেট এগারো নভেম্বর দুই হাজার পঁচিশ, বুকিং ফর্ম চন্দ্রগঞ্জ লাগছে মিরপুর মানে লক্ষ্মীপুর, আর ডিস্টেন্স গুলশান এক ঢাকা, রিসিপ্ট নাম্বার এত, তারপর লোট ওয়ান, ঠিক আছে। ডেট এগারো নভেম্বর দুই হাজার পঁচিশ, পনেরোটি ডেলিভারি সম্পূর্ণ হয়েছে, পনেরোটি ডেলিভারি সম্পূর্ণ হয়েছে, ঠিক আছে। তো আপনাদের যদি ডেলিভারি সম্পূর্ণ হয়ে থাকে তাহলে কিন্তু এরকম দেখাবে। আর আগে যেটা দেখাইছি ডেলিভারি কতটুকু গেছে তাও দেখতে পারবেন, ডেলিভারি সম্পূর্ণ হয়ে গেলে তাও দেখতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।